একজন ক্লিনিক্যাল ফার্মাসিস্ট অথবা একজন হসপিটাল ফার্মাসিস্ট অথবা একজন রিটেল ফার্মাসিস্ট হিসেবে অথবা একজন মডেল ফার্মাসিস্ট হিসেবে আপনি যখন আপনার রোল প্লে করবেন, একজন কাস্টমার অথবা একজন পেশেন্ট হয়তো প্রেসক্রিপশন নিয়ে এসছে, আপনি ঔষধগুলো দিয়েই আপনি ছেড়ে দিলেন। আবার অন্যদিকে আপনি ঔষধগুলো দেওয়ার সময় পেশেন্টকে অথবা কনজিউমারকে বা কাস্টমারকে আপনি তখন এমন কিছু তথ্য দিলেন যে তথ্যগুলো তার কাছে খুবই প্রয়োজনীয় এবং হচ্ছে তার কাছে নতুন হতে পারে। এবং হাসি মুখে যখন আপনি তার সাথে এই ধরনের কথাগুলো বলবেন, যখন পরামর্শ দিবেন, তখন কিন্তু ওই কাস্টমার বা পেশেন্ট পাশাপাশি আরো মডেল ফার্মেসি অথবা হসপিটাল ফার্মেসি থাকলেও সেখানে আর যাবে না, তখন বারবার তারা আপনার কাছেই আসার চেষ্টা করবে। তাহলে এই যে সায়েন্টিফিক তথ্যগুলো আপনি দিবেন, সেই তথ্যগুলো কিন্তু ডেফিনেটলি আপনাকে একটা নির্দিষ্ট রিসোর্স থেকে দিতে হবে। সেই রিসোর্সটা হিসেবে কিন্তু এই ড্রাগ ইনডেক্স বইটি আপনার জন্য গুরুত্বপূর্ণ ফার্মাসিউটিক্যাল স্টাডি টুল। এখান থেকে কিন্তু আপনি 146টি ঔষধ, 124টি রোগ সম্পর্কেও কিন্তু আপনি তথ্যগুলো জানবেন। তাতে করে আপনার মধ্যে যে আত্মবিশ্বাসটা তৈরি হবে, এই আত্মবিশ্বাস আপনার ফার্মেসি ক্যারিয়ারকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। একজন ক্যারিয়ারিস্ট ফার্মাসিস্ট হিসেবে আপনার জন্য এই ড্রাগ ইনডেক্স বইটি একটি অদ্বিতীয় উপহার। এই বইটি চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।